তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যে অফার থেকে সবাই বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট পাবেন। ফ্রিতেও ইনকাম করতে পারবেন, আবার কিছু পরিমাণ হোল্ড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। দুইটা সুযোগই কিন্তু এখানে থাকবে। নতুন পুরাতন সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি। এই যে binance সাপোর্টের একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, সেটার যে প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করি। টাইম ফ্রেমে ডেইলি কুইজের অ্যান্সার শেয়ার করি। Binance এর একটা অফার কিন্তু এখানে শেয়ার করা হয়েছিল। বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে যাবেন। আসার পর এই যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর তাদের যে ক্যাম্পেইনের অফার আছে, ঠিক আছে, জাস্ট এই ক্যাম্পেইনে আপনি একটু চলে আসবেন। দেখেন জাস্ট এই নোটিফিকেশন সেন্টারে ক্লিক করেন, ক্লিক করে দিয়ে এই যে ক্যাম্পেইন আছে এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ক্লিক করে দেন প্রথমটাতে। প্রথমটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আজকে চতুর্থ দিনের একটা অফার কিন্তু তাদের চলতেছে। আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে তিন দিন কিন্তু এটা হয়ে গেছে। তো আজকে চতুর্থ দিনের একটা অফার কিন্তু চলতেছে, এই যে চতুর্থ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে hold or trade join the shutdown, just এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মূলত এখানে আপনাদের রেজিস্টার করতে হবে। তিরিশ হাজার ডগি টোকেনের কিন্তু একটা রিওয়ার্ড পুল তারা কিন্তু এখানে দিয়ে দিছে। তো এখানে কী কীভাবে জয়েন করবেন দেখেন, এখানে একটা, দুইটা, এই দুইটা অফার কিন্তু এখানে আছে। তো কী কীভাবে জয়েন করবেন একটু দেখাই। প্রথমে আপনি কি করবেন, এই যে জয়েন this team, just এখানে একটা ক্লিক করেন। এটা হচ্ছে একটা অফার, পরবর্তীতে কিন্তু আর একটা অফার আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে জয়েন ক্যাম্পেইন একটা ক্লিক করে দেন। ক্যাম্পেইন একটা ক্লিক করে দিলে দেখবেন যে এখানে আপনি অটোমেটিক্যালি আপনার জয়েন করা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এরপরে এই মিশনগুলো কিন্তু আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। তো তার আগে এখানে আর একটা বিষয় বলে দিই, এখানে কি কি করতে হবে একটু দেখেন। এই যে মিশন আছে তিনটা, ঠিক আছে। এই যে জয়েন টিম, এটা হচ্ছে আপনার একদম ফ্রিতে, এটা যেটা আমি মাত্র জয়েন করলাম। তো এখানে আপনি নিচে চলে আসেন, আসার পরে তারা এখানে কি বলে দিয়েছে একটু দেখেন, ডেইলি লগ ইন। এখানে ডেইলি যদি আপনি একটু লগ ইন করেন তাহলে আপনি প্রতিদিন এখান থেকে তিরিশটা পয়েন্ট কিন্তু পাবেন। আর এখানে সর্বনিম্ন এক হাজার পয়েন্ট কিন্তু মাস্ট আপনাকে থাকতে হবে। দেখেন আমি জয়েন the ক্লেমে ক্লিক করলাম, এই যে আমার তিরিশ পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। মানে এই অফারটা যতদিন থাকবে এর মধ্যে আপনাকে এক হাজার পয়েন্ট আর্ন করতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছু পরিমাণ রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখেন নিচে একটা আছে, এই যে ডিপোজিট আসছে বিশ ডলার, তো এইটা কিন্তু আপনাদের ডিপোজিট করতে হবে, তো এটা করার দরকার নাই। এরপরে complete crypto purchase at least বিশ ডলার, এখানেও কিন্তু পারচেস করতে হবে ডিপোজিট, সো এটাও দরকার নাই। আপনি আবারও চলে আসেন, চলে এসে দেখেন subscribe at least zero point zero seven B N B, এখানে ফ্লেক্সিবলে করতে হবে, মানে এখানে যদি আপনি zero point zero seven B N B তিন দিনের জন্য লক রাখেন, ঠিক আছে, সেক্ষেত্রে এখান থেকে আপনি দুশো পঞ্চাশটা পাবেন, দুশো পঞ্চাশটা পয়েন্ট পাবেন। মনে রাখতে হবে আপনাকে অবশ্যই এক হাজার পয়েন্ট কিন্তু এখান থেকে আর্ন করতে হবে, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পাবেন। তো এখানে সাবস্ক্রাইবে ক্লিক করলে বিএনবিটা কিন্তু এখানে হোল্ড হয়ে যাবে। তো এটা যদি আপনার ডলার না থাকে তাহলে কিন্তু করার দরকার নেই, আর যদি থাকে তাহলে কিন্তু এটা আপনি করতে পারেন। এরপরে দেখেন এটা গেল আপনার প্রথম মিশন। এরপরে আরেকটা আছে, একটু নিচে চলে আসেন, এই যে টিম ট্রেড, জাস্ট এখানে সেমভাবে জয়েন the টিমেতে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমি প্রথমে এই যে জয়েন ক্যাম্পেইনেতে ক্লিক করেন, ক্লিক করলে এটাতেও আপনার কিন্তু জয়েন করা হয়ে গেল। আর অ্যাক্টিভিটি ইন্ড হবে দেখেন একত্রিশ বারো, এই মাসের একত্রিশ তারিখে অফার কিন্তু ইন্ড হয়ে যাবে। তো এই অফারটাতে কী করতে হবে দেখেন সেমভাবেই ডেইলি লগ ইন ক্লিক করলে আপনি এখান থেকে ত্রিশ পয়েন্ট পাবেন। দেখেন ক্লেমে ক্লিক করলাম, আমার ত্রিশ পয়েন্ট কিন্তু মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এরপরে সেমভাবে এই যে এটা, এটা করার দরকার নাই, এটাও দরকার নাই, এটাও আপনাকে কিন্তু পিটুপির মাধ্যমে, ঠিক আছে, পিটুপির মাধ্যমে যদি আপনি এখানে বিশ ডলারের একটা ট্রেড ভলিউম, অর্থাৎ পিটুপির মাধ্যমে যদি বিশ ডলার বাই করে থাকেন তাহলে আপনি চারশো পয়েন্ট কিন্তু এখান থেকে পাবেন। তো এটা যদি আপনার সম্ভব হয়, ডলার থাকে কিংবা আপনি বাই করতে চান, সেক্ষেত্রে মাধ্যমে কিন্তু এটা করতে পারেন, আর যদি না চান তাহলে দরকার নেই। ডেইলি লগ ইন করে কিন্তু একটা ভালো ধরনের পাবেন। আর একটা দেখেন place spot order of at least পঞ্চাশ ডলার, আপনি স্পটে গিয়ে যে কোনো পেয়ারে যদি ট্রেড কমপ্লিট করেন তাহলে এখান থেকে আপনি আড়াই ডলার পাবেন। সেক্ষেত্রে কী করবেন, এই যে ক্রিপ্টো ট্রেড, এখানটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে এটা চলে আসবে। আপনি এখান থেকে কিন্তু যেতে পারেন, আবার যদি মনে করেন যে না আমি এখান থেকে করবো না, সেক্ষেত্রে ব্যাকে এসে সরাসরি ট্রেডে ক্লিক করে আপনি কিন্তু এই ট্রেডটা কমপ্লিট করতে পারেন। যে কোনো পেয়ারে কিন্তু এটা করলেই হবে, ঠিক আছে। জাস্ট আড়াইশো ডলার মানে আড়াইশো পয়েন্ট আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন পঞ্চাশ ডলার ট্রেড কমপ্লিট করলে। এইভাবে মূলত আপনাকে পয়েন্ট আর্ন করতে হবে। আর যাদের কোনো রকম কিন্তু কোনো রকম পয়েন্ট নাই, মানে কোনো রকম ডলার নাই, একদম ফ্রিতে ইনকাম করতে চান, তারা কী করবেন, এই যে যে ডেইলি চেকিংয়ের অফার আছে, প্রথমটাতে কিন্তু ডেইলি চেকিং আছে, এটাতেও আছে, প্রতিদিনে দুইটা ডেইলি চেকিং কমপ্লিট করবেন। তাহলে দেখেন আজকে মাত্র চোদ্দো তারিখ, এখনও কিন্তু ষোলো দিন সময় আছে। তো ষোলো ইন্টু এখানে তিরিশ পাচ্ছেন, ওখানেও কিন্তু তিরিশ পাচ্ছেন, তাহলে দেখেন ষোলো ইন্টু ষাট তাহলে কত হয়, ঠিক আছে, ষোলো ইন্টু ষাট তাহলে নয়শো ষাট পয়েন্ট, ঠিক আছে। আর চল্লিশ পয়েন্ট আপনি যদি পারেন একটু ট্রেড করেও কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি করবেন। মূলত এক হাজার পয়েন্ট আপনাকে থাকতে হবে, তাহলে এখান থেকে আপনি একটা রিওয়ার্ড কিন্তু মাস্ট বি পাবেন, ঠিক আছে। বিশ থেকে তিরিশ ডলার, প্রথমটাতে বিশ ডলার এবং এটাতে দশ ডলার, মোট তিরিশ ডলার পর্যন্ত প্রফিট হতে পারে। এখন অনেকে বলবেন যে ভাই আমি যদি এখানে এক হাজার পয়েন্ট আর্ন করতে পারি তাহলে তো আমি একটা রিওয়ার্ড পাবো, বাট আমি যদি বেশি করি সেক্ষেত্রে কী হবে? যদি আপনি এখান থেকে বেশি পরিমাণ রিওয়ার্ড মানে পয়েন্ট আর্ন করতে পারেন সেক্ষেত্রে আপনার রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকবে, ঠিক আছে, বেশি পরিমাণ রিওয়ার্ড পাবেন। দেখেন এখানে তারা একটা ইনস্ট্রাকশন কিন্তু এখানে দিয়ে দিছে। দেখেন এই যে সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনি যদি একটু নিচে যান, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে আপনি বিষয়টা দেখতে পারবেন। এই যে এখানে তারা বলে দিয়েছে এখানে অবশ্যই আপনাকে এই যে বিশ ডলার ডগি টোকেন ভাউচার কিন্তু তারা আপনাকে দিয়ে দিতে পারে, ঠিক আছে। আর এই যে দশ ডলার, বিশ আর দশ তিরিশ, মোট তিরিশ ডলার কিন্তু আপনি এখান থেকে পাবেন এই দুইটাতেই। সো আমি আপনাদের বলবো যেভাবেই হোক না কেন যেই ফাংশনগুলো আমি আপনাদের দেখাই দিলাম, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো, এগুলো মেনে আপনারা একটু পয়েন্ট আর্ন করার ট্রাই করেন। এখান থেকে মিনিমাম এক হাজার পয়েন্ট আপনাকে কিন্তু আর্ন করতেই হবে। যদি এক হাজার পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করেন তাহলেও কিন্তু আপনাকে এখান থেকে একটা ভালো পরিমাণ রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাই মাস্ট বি এটাই সবাই ট্রাই করবেন। আর এখান থেকে রিওয়ার্ড আপনি কবে পাবেন একটু দেখেন, আমি যদি একটু নিচে চলে যাই, token voucher will be distributed within thirty day after the promotion end, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনি আপনার রিওয়ার্ডটা আপনি আপনার টোকেন এই যে রিওয়ার্ড হবে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ডগি টোকেন ভাউচার একটা বিশ ডলার একটা দশ ডলার, ও তিরিশ ডলার টোকেন ভাউচার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো অফারটা আসলে কেউ মিস্টেক করবেন না, এখান থেকে সবার একটা ভালো পরিমাণ প্রফিট কিন্তু হয়ে যেতে পারে। তাই আমি আপনাদের বলবো কেউ এইটা মিস্টেক করবেন না, ঠিক আছে। অবশ্যই এই অফারটাতে আপনারা সবাই পার্টিসিপেট করবেন। মনে রাখবেন যত পরিমাণ পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন তত পরিমাণ বেশি এখান থেকে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।